Welcome to my blog channel Smart Pallab, আপনাদের সবাই সবাইকে স্বাগতম। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আজকের blogvideo শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আজ দুপুরবেলা আমি গিয়েছিলাম আমাদের এলাকার বাজারে। বন্ধুরা, আজ তোমাদের জন্য একটি blogvideo তৈরি করব। এখানে আছে কিছু ফ্রেশ টাটকা সবজি, আছে শসা, লেবু, করলা, গোল বেগুন, গাজর, লাউ লাউ লাউয়ের দাম আশি টাকা, পেঁপে চল্লিশ টাকা, গাজর চল্লিশ টাকা, বেগুন ষাট টাকা, করলা উস্তা ষাট টাকা, কুমড় কুমড় তিরিশ টাকা ফালি করা। এরপর আমি আরেকটি ভ্যানে দেখতে পেলাম কিছু সুস্বাদু আম পাওয়া যাচ্ছে। এখানে প্রতি কেজি আমের দাম আশি থেকে আশি থেকে একশো টাকা। বন্ধুরা, এখানে পাওয়া যাচ্ছে ঘর ঘর বাথরুম ও কাপড় কাচার বিভিন্ন ধরনের সাবান। এখানে অনেক কম খরচে এগুলো পাওয়া যাচ্ছে। আজকের ওয়েদারটি অনেক সুন্দর ছিল, যেন কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবেই। বন্ধুরা, আলু আলু প্রতি কেজি বিশ টাকা, পাঁচ কেজি আলু একশো টাকা। এখানে আছে রংপুর আলু ও মুন্সিগঞ্জের আলু। আমি এখন আছি মীর হাজিরবাগ আমি এখন আছি মীর হাজিরবাগ, Dhaka, bangladesh. বন্ধুরা, তোমরা আমার Smart Pallab চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার সব ভিডিও সবার আগে পেতে আমার নোটিফিকেশন বেল অন করে রাখবে। তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দেবে। বন্ধুরা, তোমাদের কাঁঠাল কার কার প্রিয়? আমি আমার ভিডিও শেষ করছি। তোমাদের অনেক অনেক ভালোবাসা।